আজকে আমরা আলোচনা করব হিন্দু ধর্মের ইতিহাস নিয়ে। হিন্দু এই শব্দটা কিন্তু কোনো ধর্মের সাথে সংশ্লিষ্ট ছিল না। মূলত সিন্ধু নদের তীরে যারা বসবাস করত তাদেরকেই হিন্দু বলা হতো। কিন্তু আমরা বর্তমানে হিন্দু ধর্ম বলতে যেই ধর্মটাকে চিনি সেই ধর্মের প্রাচীন নাম ছিল বৈদিক ধর্ম বা সনাতন ধর্ম। এই বৈদিক শব্দটা কোত্থেকে আসছে বা এই সনাতন ধর্মটা আসলে কিভাবে তৈরি হলো, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের জানতে হবে যে কিভাবে এই ভারতবর্ষে আর্যদের আগমন হলো এবং কিভাবে এই বৈদিক যুগটা শুরু হলো। আজ থেকে যদি আমরা 4-5 হাজার বছর পূর্বে ফিরে যাই, তৎকালীন সময়ে ভারতে বসবাস করত দ্রাবিড় জনগোষ্ঠী, যাদেরকে বলা হতো অনার্য। অনার্য শব্দের অর্থ অশিক্ষিত, মূর্খ বা অবিবেকবান। তো মূলত প্রাচীনকালে এই ভারতে কিছু অশিক্ষিত মানুষ বসবাস করত, এদেরকে বলা হতো কোল। এই কোল জনগোষ্ঠী ছিল চরম মাত্রায় অভদ্র, অশিক্ষিত এবং মানে কোনো সভ্যতা এরা করতে পারে না। এরা নিজেদের বোনদেরও বিয়ে করত। তো মানে সোজা বাংলায় বলতে গেলে সমাজ ব্যবস্থা এই কোলদের মধ্যে ছিল না। পরবর্তী সময়ে তুর্কিস্তান থেকে তুরানি জনগোষ্ঠী সিন্ধু নদের অববাহিকায় আইসা এই কোলদের সাথে যুদ্ধ করে এবং কোলদের সাথে দীর্ঘদিনের যুদ্ধে তারা একে অপরের সাথে মিশে গিয়ে দ্রাবিড় জনগোষ্ঠী তৈরি করে। এই দ্রাবিড়রাই মূলত দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করতেছিল। এই আর্যরা মূলত ছিল অস্ট্রিয়া এবং হাঙ্গেরি অর্থাৎ ইউরোপের বাসিন্দা। তো ইউরোপ থেকে খাদ্যের অভাবে আর্যরা ইরানের মালভূমি সহ আশেপাশের এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ইরান শব্দের অর্থই কিন্তু ল্যান্ড অফ আরিয়ান্স বা আর্যদের ভূমি। আর্য শব্দের অর্থ শিক্ষিত, সভ্য বা বিবেকবান মানুষ। তো এই অস্ট্রিয়া, হাঙ্গেরি অর্থাৎ ইউরোপ থেকে আসা জনগোষ্ঠী প্রথমত ইরানের ফাঁকা মালভূমিতে এসে বিভিন্ন সভ্যতার বিকাশ ঘটায় এবং তারা সিন্ধু নদের অববাহিকায় চলে আসে। কিন্তু সিন্ধু নদের অববাহিকায় তৎকালীন সময়ে বসবাস করতে দ্রাবিড় জনগোষ্ঠী। স্বভাবতই আর্যদের সাথে এই অনার্যদের যুদ্ধ হয় এবং এই যুদ্ধে দেখা যায় তো একবার আর্যরা জিতত, পরবর্তীতে অনার্যরা জিতত। এভাবে হাজার বছর যুদ্ধের ফলেও পরেও যখন কোনো সলিউশন আসে না, তখন এই আর্যরা অনার্যদের কাছে সন্ধি প্রস্তাব করে। সন্ধি প্রস্তাবটা কীরকম? প্রথম কথা, আর্যদের এই অনার্য ভূমিতে বা ভারতবর্ষে প্রবেশের অনুমতি দিতে হবে। দ্বিতীয়ত, তো এই আর্য এবং অনার্যরা মিলে সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে এবং ওই সাম্রাজ্যে আর্য এবং অনার্যদের মধ্য থেকে বিভিন্ন পদে বিভিন্ন ব্যক্তিকে, বিভিন্ন জনগোষ্ঠীকে দায়িত্ব দেওয়া হবে। এই জন্য তারা চারটা জাতিতে বা চারটা জাতে এই পুরা আর্য এবং অনার্যদের বিভক্ত করবে। চারটা জাতের মধ্যে প্রথম জাতের নাম হবে ব্রাহ্মণ, দ্বিতীয়ত হবে ক্ষত্রিয়, তৃতীয়ত হবে বৈশ্য, চতুর্থ হবে শূদ্র, ব্রাহ্মণ হবে কারা? ব্রাহ্মণ হবে আর্যদের মধ্য থেকে, কারণ এই ব্রাহ্মণদের দায়িত্ব হবে পড়াশোনা করা, জাতিকে শিক্ষিত করা এবং রাষ্ট্রের যে মন্ত্রণালয়ের দায়িত্ব সামলানো, অর্থাৎ মন্ত্রী এবং তার অধীনস্থ যেই বড় বড় কর্মকর্তা তারা হবে আর্যদের মধ্য থেকে, তারা হবে ব্রাহ্মণ শ্রেণী। স্বভাবতই অনার্যরা চাইলেও এই পদটা নিতে পারতো না, কারণ তারা তো অশিক্ষিত। তো এরপর দ্বিতীয়ত, তো তার মানে ব্রাহ্মণ কারা হবে? আর্যদের মধ্য থেকে। এবং এই ক্ষত্রিয় আর্যরাও হতে পারবে, অনার্যরাও ক্ষত্রিয় হতে পারবে। তো এই ক্ষত্রিয়দের কাজ কি হবে? ক্ষত্রিয়দের মধ্য থেকেই হবে রাজা, ক্ষত্রিয়দের মধ্য থেকেই হবে সেনাপতি, এবং একটা রাজ্যের যে সেনা সেটা এই ক্ষত্রিয়দের মধ্য থেকে হবে। অর্থাৎ আর্য এবং অনার্যরা তাদের মধ্যে একটা রাজ্যের যে পদগুলো এগুলো ভাগ করে নেয়, যে মন্ত্রী হবে এবং বড় বড় কর্মকর্তা হবে আর্যদের মধ্য থেকে, এবং রাজা, সেনাপতি এবং সৈন্যবাহিনীর যে ব্যক্তিরা তারা হবে ক্ষত্রিয়দের মধ্যে হতে। তো এরা আর্যও হতে পারবে, অনার্যরাও হতে পারবে। তো এখান থেকেই দেখেন, এখান থেকেই কিন্তু আর্যরা বুদ্ধির সাহায্যে একটা রাজ্যকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, কারণ একটা রাজ্যের মন্ত্রণালয় কিন্তু ওই রাজ্যটাকে চালায়, রাজা কিন্তু রাজ্য চালায় না, সেনাপতি কিন্তু রাজ্য চালায় না। তো এভাবেই মূলত এই আর্যরা ভারতবর্ষে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে থাকে। এবং তৃতীয় ক্যাটাগরি হয় বৈশ্য। বৈশ্য শব্দের অর্থ ব্যবসায়ী। এই বৈশ্য হতে পারবে আর্য এবং অনার্য উভয়দের মধ্যে হতে। তো এবং শূদ্র শব্দের অর্থ দাস, শূদ্র হবে অনার্যদের মধ্যে হতে। মূলত এই আর্য এবং অনার্যদের মধ্যে যে সন্ধি হয়, এটা যারা মানতে পারে নাই, যারা এই বিরোধিতা করছে, তাদেরকেই এই শূদ্র হিসেবে বা দাস শ্রেণী হিসেবে ব্যবহার করা হতো, অর্থাৎ যারা বিদ্রোহ করার চেষ্টা করত। তৎকালীন সময়ে যখন একটা নগর তৈরি করা হইতো, প্রাচীন যেই নগরের নিদর্শন পাওয়া গেছে বর্তমানে, যে মহেঞ্জোদারো সহ যেই প্রাচীন নগর রাষ্ট্রের যে নিদর্শন পাওয়া গেছে, সেই নগর রাষ্ট্রের মূলত একটা কেন্দ্র থাকতো। ওই কেন্দ্রে রাজপ্রাসাদ সহ বড় বড় প্রাসাদ থাকতো। সেই প্রাসাদে বসবাস করত রাজারা এবং ব্রাহ্মণেরা, এবং তার পাশেই যে আরেকটা নগর প্রাচীর থাকতো, এই প্রাচীরের ভেতর বসবাস করত বৈশ্য এবং ক্ষত্রিয়রা, এবং নগর প্রাচীরের বাইরে তাঁবু খাটাইয়া বা ছোট ছোট জায়গায় বসবাস করত এই শূদ্র বা দাস শ্রেণীরা। তার মানে একটা সমাজ ব্যবস্থা তৈরি করা হলো, যে সমাজ ব্যবস্থায় জাস্ট একটা ক্যাটাগরি রাখা হলো দাস শ্রেণী হিসেবে, যাদের ওপর অত্যাচার করা হবে, এবং এদেরকে নগরের বাইরে বসবাস করার জায়গা দেওয়া হলো। মূলত ক্ষমতা চলে গেল তৎকালীন সময়ে কাদের হাতে? এই ব্রাহ্মণদের হাতে। এবং শুরু হলো যে এই যুগটা, সেই যুগকেই আমরা বলতেছি বৈদিক যুগ। এই বৈদিক যুগেই কিন্তু আর্যদের আধিপত্য আমরা দেখতে পাই, এবং তৎকালীন সময়ে তারা এই শূদ্রদের ওপর এতই অত্যাচার করত যে নগর প্রাচীরের বাইরে যে শূদ্ররা বসবাস করত, তারা দৈনিক আয় রোজগার করে তাদের দৈনিক খাইতে হতো। তারা নিজেদের যে ধরেন একদিনে কেউ 500 টাকার খাবার 500 টাকা ইনকাম করছে, তাকে 500 টাকা ওই দিনেই খেয়ে ফেলতে হবে, তার মানে জমানোর কোনো সুযোগ ছিল না। এই শূদ্ররা ইচ্ছে করলেও ভালো কোনো পোশাক পরতে পারতো না, শুধুমাত্র তারা তাদের নাভি থেকে কিছুটা অংশ লজ্জাস্থান ঢাকার অনুমতি পাইত। ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে একই নিয়ম ছিল, মেয়েরাও ইচ্ছে করলে তাদের স্তন ঢাকতে পারতো না, নাভি থেকে জাস্ট লজ্জাস্থানটা ঢাকতে পারতো। তো এভাবেই মূলত এই শূদ্রদের ওপর অনেক অত্যাচার করা হতো। এমনকি মুঘল সম্রাট বাবর তার বাবরনামায় কিন্তু লিখছে যে উনি যখন ভারতবর্ষ আক্রমণ করে তারপরে এসে উনি দেখছিল যে হিন্দু মেয়েরা কিন্তু স্তন ঢাকতো না, তারা জাস্ট পুরুষদের মতোই একটা মানে কি বলে ধুতির মতো একটা জামা পরতো, যেটা জাস্ট লজ্জাস্থানকে আবরণ করতো, কারণ তাদেরকে এই স্তন ঢাকার অনুমতি দেওয়া হতো না এবং কেউ যদি স্তন ঢাকতে চাইতো এই জন্য তাদের আলাদা করে কর দিতে হতো। তো এভাবেই মূলত বৈদিক যুগে একটা অত্যাচারের মাধ্যমে আর্যরা মোটামুটি ভারতবর্ষে একটা প্রভাব বিস্তার করে। তো এই আমরা যে বর্তমানে এখন হিন্দু ধর্মটা দেখি, এই হিন্দু ধর্মের যে প্রধান ধর্মগ্রন্থ বেদ, এই বেদ কিন্তু চার ভাগে বিভক্ত। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। এই চারটা বেদই কিন্তু লিখছে এই ব্রাহ্মণ ক্যাটাগরির মানুষেরা, অর্থাৎ আর্যরা। অর্থাৎ এই আর্যরা তাদের ধর্মটা অনার্যদের সাথে মিক্স করে, অর্থাৎ আর্য অনার্য ধর্ম মিক্স করে একটা হাইব্রিড ধর্ম তৈরি করছে এই ভারতবর্ষে। এবং স্বভাবত এইখানে আর্যদের প্রাধান্য ছিল, যেহেতু তারাই ব্রাহ্মণ হইতো, তারাই পুরোহিত হইতো। আমরা পরবর্তী পর্বে কিভাবে এই দুইটা ধর্ম একত্রে মিক্স হয়ে বর্তমান হিন্দু ধর্মে পরিণত হয়েছে এ সম্পর্কে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।